নতুন করে গতকাল বিকেল থেকে বৃষ্টি না হলেও বীরভূমের ময়ূরাক্ষী নদীতে জল বাড়ায় জলের স্রোতে ভাঙল সাঁইথিয়া অস্থায়ী ভাসা ব্রিজ। সাঁইথিয়া ফেরি ঘাট বলে পরিচিত এই অস্থায়ী ব্রিজ। সাঁইথিয়ার সাথে ময়ূরেশ্বর, রামপুরহাট, মুর্শিদাবাদের যোগাযোগের মাধ্যম এই ব্রিজ। প্রচন্ড অসুবিধার মধ্যে পড়ল সাঁইথিয়ার মানুষ, কারণ আগে থেকে সাঁইথিয়া শহরের মধ্যে রেল দপ্তরের ব্রিজের কাজ চলায় বন্ধ আছে রেল ব্রিজ। অন্যদিকে মেরামতের জন্য বন্ধ আছে সাঁইথিয়ার আরও একটি ব্রিজ। এই অস্থায়ী ভাসা ব্রিজই ছিল ভরসা। নদীর জল বেড়ে যাওয়ায় তাই ভাঙল। একপ্রচার অবরুদ্ধ অবস্থায় সাঁইথিয়ার মানুষ যে কোনো জায়গায় যেতে হলে যেতে হবে প্রচুর ঘুরপথে।
কোন এলাকা বলতে আমাদের সাঁইথিয়া টু ওইদিকে তালতলা মোড়, ওদিকে কোটাসুর, এধারে আমরা যত হোরসাওড়া দাঁড়িয়ে এদিকে যত আছে আর কি গ্রামগুলো, সব যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। আপাতত আমাদের রেল ব্রিজে কাজ হচ্ছে, সেটাও তো বন্ধ হয়ে গিয়েছে পারাপার। ওদিকে আমাদের নতুন ব্রিজ যে আছে সেটাতেও তো কাজ চলছে, এবার সেটাও মোটর সাইকেল টোটো কিচ্ছু যাতায়াত হচ্ছে না, বন্ধ হয়ে গিয়েছে। এমনকি মানুষ পর্যন্ত পারাপার করতে দিচ্ছে না। এবার এটাতে কালকে থেকে বন্ধ হয়ে গেছে, অফ হয়ে গেছে। এইটা অফ হয়ে গেছে। ওখানে যে মানে ফেরিঘাট ছিল, যেটা আর একটা ফেরিঘাট ছিল, যেটা পীরতলা ঘাট আর কি, বলসন্ডা পীরতলা ঘাট, ওটাও বন্ধ হয়ে গেছে। এবার আমাদের প্রচণ্ড অসুবিধা এপার থেকে ওপারে যাওয়ার, প্রচুর বন্ধ হয়ে গেছে আর কি।
যাতায়াত পুরো বন্ধ হয়ে কি চাইছে?
কী চাই, যাতে করে যাতায়াতের সুরাহা হয় একটু, সেইটা চাইছি আমরা আর কি।
আপনার নাম?
আমার নাম পূর্ণেন্দু মণ্ডল।
আপনি এখানে স্থানীয় বাসিন্দা?
আমার বাড়ি হচ্ছে বিলসা, এখানে স্থানীয়ই। আমি ইরিগেশন ডিপার্টমেন্টে চাকরি করি। আমার এই দপ্তরটাতে এসছি এখানে মানে দেখার জন্য আর কি আমরা।
তার মধ্যে এটা আমাদের খারাপ হয়ে গেল। আর ব্রিজটাতে আমাদের পুরো নতুন ব্রিজটা অনেকদিন তো আগে আগে বন্ধ আছে। আর এইদিকে তো আর যাওয়া আসা হচ্ছে না। আর রেলের ব্রিজ দিয়ে পেরোলে আরপিএফরা জ্বালাতন করছে, রেলের দিকে ডিস্টার্ব করছে।
এই যে ফেরিঘাট বন্ধ হয়ে গেল, কত সমস্যার মধ্যে রয়েছেন আপনারা?
তো প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা। আমাদের তো ওই দিক থেকে সবজি হাট আছে, সব মালপত্র এদিকেই আসে, ঠিক আছে। ওই জন্য আমাদের এইদিকে নতুন ব্রিজ দিকে মাল আমাদের পৌঁছচ্ছে না। এইদিকে বাসের যোগাযোগ বন্ধ হয়ে গেলো, এদিকে বিচ্ছিন্ন হয়ে গেল। তার জন্য সিউড়ি দিকে ওদিকে ঘুরে ঘুরে আমাদের এখন যেতে হচ্ছে। আমাদের
বিকল্প রাস্তা কি তাহলে সিউড়ি হয়ে কত?
বিকল্প রাস্তা মতো আমাদের সিউড়ি মোহাম্মদ বাজার হয়ে এদিকে ঢুকতে হবে আমাদের।
এটা প্রতি বছরের ঘটনা, প্রশাসন কি কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না?
কি এখন কেউ কিছু ডিসিপ্লিন নিচ্ছেন না। এটা
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এখন এই রাস্তায় জল কমলে আমাদের রাস্তাটা সোজা ট্রিটমেন্ট হবে এখন।
আপনার নাম?
আমার নাম লালু, আমি এখানকার বাসিন্দা।
এখানকার স্থানীয় বাসিন্দা?